কবর সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত একটা ঘর। এই ঘরটা বড় ভয়ঙ্কর ঘর রে বাবা। হাদিসের মধ্যে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানায়া গেছেন, ও আব্দুর রহমান, আব্দুর রাহিম, আব্দুল সাত্তার, ও সুহেল আলমগীর জাহাঙ্গীর বাদশা মিয়া, কবরে তোমারে দৈনন্দিন পাঁচবার ডাকে। কয়বার? দৈনন্দিন কবর, ওই কবরের যাত্রীকে দৈনন্দিন পাঁচবার ডাকে, ডাইকা ডাইকা বলে, আনা বাইতুদ দুদ আব্দুর রহমান, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কিন্তু একাকিত্বের ঘর। দুনিয়ার জমিনে তুমি একা একা সময় পার করতা না, বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করতা, তোমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলাফেরা করতা রে বান্দা। জেনে নাও, জেনে নাও, কলিজা টুকরা মা তোমার কবরে যাবে না, কলিজা টুকরা বাবা তোমার কবরে যাবে না, কলিজা টুকরা বিবি যার জন্য তুমি রাত দিন পরিশ্রম করেছ, ওই বিবি তোমার কবরে যাবে না, কলিজা টুকরা সন্তানগুলো তোমার কবরে যাবে না। আমি কবর একাকিত্বের ঘর, আমি কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, কোনো বাতি নাই। আনা বাইতুজ জুলমা, কবর ডাইকা ডাইকা তোমারে বলে, এই যুবক তোরে বলে, আমারে দৈনন্দিন পাঁচবার ডাইকা ডাইকা কয়, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার আচ্ছন্নতার ঘর, আমার মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই। দিলটা একটু নরম করে দেস রে ভাই, এ ভাই দিলটারে একটু নরম করে দে। তুই তোর নিজের হাতে তোর বাবার এই কবরের মধ্যে রাখলি রে ভাই। এ যুবক, তুই তোর মা লাশটারে কবরের মধ্যে নামাইলি। রসুল তো দেড় হাজার বছর আগে বইলা গেছে, কাফা বিল মাউতি ওয়াইজা, ওয়াজ নসিহত বেশির প্রয়োজন নাই, বয়ান বক্তৃতার বেশি প্রয়োজন নাই। তোমার চোখের সামনে যখন একটা লাশ পড়া যায়, কবর সাড়ে তিন সাড়ে তিন হাত একটা ঘর, এই ঘরটা বড় ভয়ঙ্কর ঘর রে বাবা। হাদিসের মধ্যে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানায়া গেছেন, ও আব্দুর রহমান, আব্দুর রাহিম, আব্দুল সাত্তার, ও সোহেল আলমগীর জাহাঙ্গীর বাদশা মিয়া, কবরে তোমারে দৈনন্দিন পাঁচবার ডাকে। কয়বার? দৈনন্দিন কবর, ওই কবরের যাত্রীকে দৈনন্দিন পাঁচবার ডাকে, ডাইকা ডাইকা বলে, আনা বাইতুদ দুদ আব্দুর রহমান, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কিন্তু একাকিত্বের ঘর। দুনিয়ার জমিনে তুমি একা একা সময় পার করতা না, বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করতা, তোমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলাফেরা করতা রে বান্দা। জেনে নাও, জেনে নাও, কলিজা টুকরা মা তোমার কবরে যাবে না, কলিজা টুকরা বাবা তোমার কবরে যাবে না, কলিজা টুকরা বিবি যার জন্য তুমি রাত দিন পরিশ্রম করেছ, ওই বিবি তোমার কবরে যাবে না, কলিজা টুকরা সন্তানগুলো তোমার কবরে যাবে না। আমি কবর একাকিত্বের ঘর, আমি কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, কোনো বাতি নাই। আনা বাইতুজ জুলমা, কবর ডাইকা ডাইকা তোমারে বলে, এই যুবক তোরে বলে, আমারে দৈনন্দিন পাঁচবার ডাইকা ডাইকা কয়, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার আচ্ছন্নতার ঘর, আমার মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই। দিলটা একটু নরম করে দেস রে ভাই, এ ভাই দিলটারে একটু নরম করে দে। তুই তোর নিজের হাতে তোর বাবার এই কবরের মধ্যে রাখলি রে ভাই। এ যুবক, তুই তোর মা লাশটারে কবরের মধ্যে নামাইলি। রসুল তো দেড় হাজার বছর আগে বইলা গেছে, কাফা বিল মাউতি ওয়াইজা, ওয়াজ নসিহত বেশির প্রয়োজন নাই, বয়ান বক্তৃতার বেশি প্রয়োজন নাই। তোমার চোখের সামনে যখন একটা লাশ পড়া যায়।